নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে পড়েছি, তারপর কিন্তু ঘরের টুকিটাকি কাজ সেরে স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ আজ আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো এই যে দেখুন ঘটু পাখি জেঠুর কোলে কি সুন্দর বসে রয়েছে, আর আজ আমরা যাচ্ছি ঘটু পাখির মাসিমণির বিয়েতে। তো সেই উপলক্ষে আমরা সকাল সকালই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ আজই হচ্ছে বিয়ে, সেই জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছি। তো এখানে রয়েছে আপনাদের দাদাভাই, ঘটু, শিনু আর রয়েছে আমার যা, মানে সবাই মিলে আমরা টোটো করে চলে এসেছি। তো বিয়ে বাড়ি এসে দেখি বৃষ্টিতে কিন্তু বিয়ে বাড়ির অবস্থা একদমই খারাপ। এখানে যে বাজনাদাররা বসে রয়েছে বৃষ্টির জন্য বাজাতে পারছে না। তো এখানে এসেই দেখছি যে আমাদের নতুন করে এখানে চলছে আশীর্বাদী পর্ব, মানে শ্বশুরবাড়ি থেকে লোকজন চলে এসছে আর সেনারাই কিন্তু এখন আশীর্বাদীটা সেরে নিচ্ছে। তো এরপর বাপের বাড়ির লোকজন আশীর্বাদ করবে এইসব আর কি। তো তারপরে যে রেডি হয়ে গিয়েছি, আর কী জন্য রেডি হয়েছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ এখন যাব আমরা জল আনতে। তো জল আনতে তো একদম মানে করাই রয়েছে যে হলুদ রঙের শাড়ি, মানে সবাই কিন্তু হলুদ রঙের শাড়ি পরেই এই যে আমরা চলে এসেছি জল আনতে যাওয়ার জন্য। তো এখানে একটা মন্দির আছে, মানে এটা মানে এটা হচ্ছে কি প্রতিষ্ঠিত একটা মন্দির, সেখানেই কিন্তু মানে সবাই দাঁড়িয়ে একটু ঠাকুরকে প্রণাম করছিল, এখানে সবাই নাচ টাচও করছিল এইসব আর কি। আর জল আনতে যাবে আর সবাই নাচ করবে না সেটা তো হতেই পারে না, যেহেতু বাজনা বাজছে তাই সবাই কিন্তু এখানে নাচ গান এসব করছে। আমিও একটু নাচ করে নিচ্ছিলাম। তো এখানে রয়েছে দিদিরা বৌদিরা সবাই কিন্তু রয়েছে, আর এই যে দেখুন বাজনাদাররা বাজাচ্ছে, আর এখানে কিন্তু সবাই মিলে নাচ করছে। গোটা রাস্তা কিন্তু সবাই নাচ করতে করতে এখানে এসছে। আর বৃষ্টিটা এখন একটু কম হচ্ছে, কিন্তু গরমটা ছিল ভীষণই বেশি। গরমের জন্য না মানে হাঁটাই যাচ্ছিল না, তো নাচ থাক আরও দূরের কাছে। তো তবুও কিন্তু সবাই নাচ করছিল। আর সত্যি বিয়েবাড়ি গিয়ে কিন্তু ভীষণই মজা হয়েছে, যেহেতু অনেক দিদিরা অনেক বৌদিরা রয়েছে, সবাই মিলেমিশে কিন্তু ভীষণই মজা করছিলাম। তো তারপরে যে আমার যা, আমি আর শিনু সবাই মিলে একটু হাত ধরে এখানে নাচানাচি করছিলাম। তো এরপর যাব আমরা মানে যেখান থেকে জল নেওয়া হবে সেই জায়গাটা, সেই জায়গাটা একটু দূরে ছিল, মানে সেই জন্য সেখানে মানে সবাই যাবে আর কি। তো এই যে হচ্ছে গিয়ে শান্তিদি দেখুন এখানে কি সুন্দর কলসি কাঁখে নিয়ে নাচ করছিল, মানে এটা হচ্ছে গিয়ে আমার জায়ের ছোটদি। তো ভীষণই ভালো নাচ করতে পারে, ও কিন্তু একদম বাড়ির থেকে নাচ করতে করতে গেছে আর একদম বাড়ি পর্যন্ত এসেছে, গোটা রাস্তায় কিন্তু নাচ করেছে। আমি আবার অত নাচ করিনি, মানে আমি কি কেউই অত নাচ করেনি, মানে শান্তিদির মতন কেউ কিন্তু অতটা নাচ করেনি। তো তারপরে যে চলে এসেছি বিলের কাছে, এই বিলের এখান থেকেই কিন্তু জল নেওয়া হবে। তো এখানে যে ঘাট বাঁধানো রয়েছে সে ঘাটের ওখানে দাঁড়িয়ে সবাই কিন্তু জল নিচ্ছে। আর আজ আপনাদের দেখাবো মানে কনে স্নান করানোর জন্য কেমন করে জল নিতে হয় সেইটা আর কি। তো দেখুন এখানে কি সুন্দর কচুরিপানা হয়েছে, পুরো মানে বিলটাই কিন্তু দেখাই যাচ্ছে না, মানে পুকুরের কোনো জায়গা কিন্তু দেখা যাচ্ছে না, শুধু সব জায়গায় কচুরিপানা। তো এখানে এসেও দেখুন মানে দিদির নাচের কোনো শেষ নেই, এখানেও এসে কিন্তু সমানে নাচ করে যাচ্ছে। তো এখানে মোটামুটি সবাই যে দাঁড়িয়েছিল ওপরের দিকটা সবাই চারিদিকটা দেখছিল, আর দিদি কিন্তু খুব সুন্দর নাচ করছিল, দিদি কিন্তু নাচতেও খুব ভালো পারে। আর এই যে এখানে আমার শিনু দাঁড়িয়ে রয়েছে, সে মানে মুডটা একটু খারাপ, কারণ তাকে মানে তার বাবা এখানে মানে নেই আর কি, সেই জন্য মুডটা একটু খারাপ। তো তারপরে যেখানে দেখুন জল নেবে তার জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছিল। তা আপনাদের দেখিয়ে দিই কেমন করে জল নিতে হয়। তো সবার প্রথম এখানে কিন্তু কাঁচি দিয়ে মানে চারিদিকটা একটু কেটে নিয়েছে, তারপর দিয়ে দিচ্ছে সিঁদুর। তো সিঁদুর তেল সব কিছুই কিন্তু একটু একটু করে এখানে দেবে, মানে জলের উপর আর কি। এটা হচ্ছে গিয়ে মা গঙ্গাকে বরণ করে তারপর মা গঙ্গার থেকে জল নিয়ে যেতে হয়। তো এখানে দিয়ে দিল পান সুপারি, আর তারপর কিন্তু এখন দিয়ে দেবে তেল। তো তেল দিয়ে তারপরে কিন্তু মিষ্টি দেবে, আরও অনেক কিছু মানে নিয়মকানুন আছে, সবটাই কিন্তু এখানে করবে। তো এই যে দেখলেন মিষ্টি দিল, তারপর দিয়ে দিল এক টাকার একটা কয়েন, তো তারপর দিয়ে দিল দুধ। মানে এটা হচ্ছে গিয়ে মা গঙ্গাকে বরণ করা হচ্ছে। এ মানে তারপরে দেখুন এবারে মানে কুলো ছুঁয়ে যে বরণ করছে, আর এরপরে কিন্তু জল নেবে না। তারপরে একটা জিনিস দিচ্ছে যে ধূপকাঠি, যেটা হচ্ছে কি কচুরি পানার ভিতর ঢুকিয়ে তারপরে দিয়েছে। তো এইবার কিন্তু মানে এরকম একটু হাত দিয়ে কীভাবে নাচ টাচ করছে, তারপরে কিন্তু জল নেবে। তো নর্মালি কিন্তু এরকম করেই সাধারণত বিয়ে বাড়ির আমাদের ভেতরে জল নেয়, মানে কনেকে অথবা বরকে যাকেই হোক না কেন স্নান করানোর জন্য কিন্তু এরকমটা করেই জল নিতে হয়। তো তারপরে যে জল নিল দেখুন একটা বড় কলসি করে, আর নিয়ে নিল একটা ছোট্ট ঘটে করে। তো এরপর এই জলটা এই গামছাটা দিয়ে ঢেকে তারপর বাড়িতে নিয়ে যাবে। তো বাড়িতে মানে আবারও কিন্তু নাচতে নাচতে সবাই বাড়িতে চলে এসছে। তো এই যে হচ্ছে গিয়ে আমাদের বিয়ের কনে, তাকে কিন্তু এখন ওই জল দিয়ে স্নান করানো হবে, মানে পুকুর থেকে যে জল এসছে সেই জলে, আর বরের বাড়ি যে হলুদ এসছে সেই হলুদ দিয়ে। তো হলুদটাই যে সবার প্রথম গায়ে মাখিয়ে দেওয়া হচ্ছে, আর তারপর কিন্তু এই পুকুরের ঠান্ডা ঠান্ডা জল দিয়ে কিন্তু স্নান করানো হবে। আর এখানে মেয়ের গায়ে হলুদ মাখানোর সময় কিন্তু মায়ের চোখের কোণ দিয়ে দেখুন জল গড়িয়ে পড়ছে, কারণ এটা তো অনেকটা কষ্টের, তাই না? মানে সবার মুখে হয়তো হাসি, কিন্তু মা বাবা তো বুঝতে পারছে যে তাদের কতটা কষ্ট, কারণ মেয়েটা যেহেতু ছেড়ে চলে যাবে, সেজন্য কাকিমা কিন্তু ভীষণই কান্নাকাটি করছিল। তো যাই হোক, তবু একটা আনন্দের সময়, সবাই কিন্তু মানে অনেকটা হাসি মুখে মেয়েকে ভালো করে স্নান করানো হলো, মানে হলুদ মাখিয়ে আর কি। তারপর সবাই মিষ্টি মুখ করলো, আর তারপর কিন্তু সোজা চলে এসেছি এই যে রাত্রেবেলা। তাই এখানে দেখুন আমাদের মিষ্টি কনে কিন্তু একদম সেজে গুজে রেডি হয়ে গিয়েছে বিয়েতে বসার জন্য। তো আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ আমাদের না সাজগোজ করতে করতে একটু লেট হয়ে গেছে, সেই কারণে এখানে আসতেও কিন্তু লেট হয়ে গেছে। এখন রাত অনেকই হয়ে গেছে। তা চলুন আপনাদের প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে গিয়ে প্যান্ডেল, আর এখানে ছাদনাতলাটা কিন্তু ভীষণই সুন্দর সাজিয়েছিল। ওপরে সুন্দর একটা ঝাড়বাতি ছিল, মানে একটা না দুটো হয়তো। আর এখানে কিন্তু ছাদনাতলাটা ভীষণই সুন্দর সাজানো হয়েছিল। তো চলুন আপনাদের মানে দেখিয়ে দিই এখানে কী কী খাওয়া দাওয়া করলাম, কী কী ঘুরলাম সবটাই আর কি। তো এই যে এটা হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক, আর আমাকে কেমন লাগছে এই নতুন শাড়িটা পরে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই শাড়িটা না আমি বিয়ে উপলক্ষেই কিনেছিলাম, আর শাড়িটার কালারটা সত্যি আমার ভীষণই পছন্দের। তা আমার মানে আমাকে পরে শাড়িটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো তারপর আমরা এখান থেকে ফুচকা খেয়ে নিলাম, খেয়ে নিলাম পাকোড়া, কফি, সব কিছুই একটু একটু করে খেয়ে নিয়েছি। তাই এখানে লাইটিংটা না মানে একটু ঝিকিমিকি লাইট ছিল না, সেই জন্য ভিডিও কিন্তু খুব একটা ভালো আসছিল না। তো যাই হোক, ছবি তো একটাও ভালো আসেনি আর ভিডিও কিন্তু খুব একটা ভালো আসেনি। শাড়ির মানে শাড়ির যে অরিজিনাল কালারটা সেটাই কিন্তু বোঝা যাচ্ছে না। তো তবু একটুখানি ভিডিও নিয়েছি, খুব একটা ভিডিও নিইনি। আর শিনু এই যে পাশে দেখুন দুষ্টুমি করছে, ওর তো বিয়েবাড়ি গিয়ে ভীষণই মজা, কারণ ওর বয়সী আরও দুটো তিনটে রয়েছে, সেই জন্য মানে খেলাধুলার আর কোনো শেষ নেই। তো যাই হোক, আমি একটু ফ্রন্ট ক্যামেরা থেকে করছিলাম ভিডিও, তবুও কিন্তু কালার খুব একটা বেশি ভালো আসছিল না, সেই জন্য তো এখানে কিন্তু কোনো রকম ভিডিও আর আমি করিনি। তো তারপর মানে একটু সময় এখানে বসে থাকতেই কিন্তু চলে এসছে বরমশাই। তো এই যে দেখুন বরমশাই এসে কিন্তু এখানে এই যে বিয়েতে বসে পড়েছে, গলায় মানে অনেকগুলো না মালা পরে। তো এখানে চারিদিক থেকে প্রচুর লোকজন ছিল, কারণ বরযাত্রী যেহেতু ঢুকে গিয়েছে সেই জন্য প্যান্ডেলে কিন্তু প্রচুর লোকজন ছিল। তাই এখানে আমি আর তেমন কোনো ভিডিও করিনি। দেখুন ছাদনাতলাটা কি সুন্দর লাগছে, আর এখানে বেশ সুন্দর কিন্তু ছবি টবি সব কিছুই তোলা হচ্ছিল। আর গল্প তো আছেই, সবাই মিলে কিন্তু অনেক গল্প করছিলাম, যেহেতু অনেক দিদিরা রয়েছে তাই সবাই মিলে কিন্তু প্রচুর গল্প করেছি। দেখুন এখন প্যান্ডেলে কিন্তু প্রচুর লোকজন, আর এর মাঝে আর কোনো রকম ভিডিও আমি করিনি। তো এরপর সোজা চলুন নিয়ে যাই আপনাদের দাদাভাইয়ের নাচের ওই জায়গাটায়, কারণ এই যে প্যান্ডেলের সামনে আপনাদের দাদাভাই দেখুন কি সুন্দর নাচ করছে। শুধু আপনাদের দাদাভাই না, এখানে অনেকেই নাচ করছিল, তো সবাই একটুখানি সরে যেতে, তারপরে কিন্তু আপনাদের দাদাভাইয়ের নাচের ভিডিওটা আমি করেছি, কারণ সবাই থাকলে না কেমন একটা লাগে, ভাবি যে সবার ভিডিও করবো, ওটা আমার খুব একটা ভালো লাগে না। তাই এই যে শুধু আপনাদের দাদাভাইয়ের নাচের ভিডিওটাই করলাম। তাই এখানে দেখুন নাচ করতে করতে কিন্তু আপনাদের দাদাভাই একদম ঘেমে গিয়েছে। তো এখানে আমরাও একটু নাচ করেছিলাম। তো তারপর মানে নাচ টাচ শেষ করে যে এখানে চলে এসেছি, এখানে কিন্তু বিয়ে অলমোস্ট মানে হয়েই গিয়েছে, জাস্ট সিঁদুর দানটা হলেই হয়ে যাবে। তো এই যে এখানে দেখুন আরও কী সব নিয়ম টিয়ম সব পালন হচ্ছে, তো এইসব হচ্ছে। এরপর কিন্তু সিঁদুর দান হবে, তারপরে কিন্তু বিয়ে কমপ্লিট, মানে নর্মালি বিয়ে যেমনটা হয় আর কি। তো এই যে এখানে দেখুন সব কিছুই চলছে। এরকম বিয়ে দেখলে না একদম নিজেদের বিয়ের কথাই মনে পড়ে যায়, যে আমাদের বিয়ের সময় কী কী হয়েছিল কি না, সবটাই কিন্তু মনে মানে মনে পড়ে যায় আর কি। তো আপনাদের কার কার এমনটা হয় কমেন্ট করে কিন্তু জানাবেন, যে অন্য কারো বিয়ে দেখলে নিজেদের বিয়ের দিনটার কথা মনে পড়ে যায়। তো যাই হোক, বিয়ের এখানে কিছুটা সময় থেকে তারপর কিন্তু চলে এসেছি আমরা রাতের ডিনারের জন্য, কারণ মানে অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য মানে চলে এসেছি যে খাওয়া দাওয়া করতে। তো এখানে যে সবার প্রথমে ছিল ভাত, লেবু ছিল, চিপস আর ডাল, আর তারপরে কিন্তু চলে এসছে এই যে মানে কাতলা মাছের সর্ষে বাটা না পোস্ত বাটা, যাই হোক দুটো মিক্সড করে কি একটা বাটা। সব রান্নাই ভালো হয়েছিল, কিন্তু আমরা খুব একটা ভালো খেতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তো তারপরে যে চলে এসছে চিকেন কষা, ফ্রায়েড রাইস ছিল, সেটা আমি আর নিইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আর নিইনি। তো তো তারপরে যেখানে রয়েছে চাটনি, মিষ্টি আর পাঁপড়, মানে আর কোনো কিছুই কিন্তু তেমন খাওয়া হয়নি, সবই কিন্তু আমার ডাস্টবাটিতেই গিয়েছে, কারণ এতটা রাত হয়ে গেছে, এত রাতে কিন্তু একদমই খাওয়া যায় না। তো তারপর আমরা পরের দিনকার সকালে এই যে চলে যাচ্ছি বাড়িতে, আমার জায়রা রয়েছে, কারণ আমরা আবার ডায়মন্ডে চলে যাব, তো সেই জন্য কিন্তু আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ আগামীকাল আমরা আবার চলে যাব ডায়মন্ড হারবারে, তাই আজ আমাদের বাড়ি চলে যেতে হলো। তো আমার যা ওরা রয়েছে, ওরা বৌভাত টৌভাত খেয়ে তারপর যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।